যতদিন পর্যন্ত হজরতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেননি, ততদিন পর্যন্ত আজান গুহার মধ্যে দেওয়া হতো। বহুল প্রচলিত হলেও এ ঘটনাটি সম্পূর্ণ ভুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের দিন কাবা শরীফে আজান শুরু। এই ঘটনাটা আমরা কে না জানি, কিন্তু আসলে এই ঘটনাটি ভুল। আমাদের সমাজে প্রচলিত আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম গ্রহণ করেন সেদিন থেকেই কাবা চত্বরে আজান শুরু হয়। কিছু বাজারি অনির্ভরযোগ্য বইয়ে এই ঘটনাটি আরও চটকদার করে উত্থাপন করা হয়েছে। যতদিন পর্যন্ত হজরতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেননি, ততদিন পর্যন্ত আজান গুহার মধ্যে দেওয়া হতো। কিন্তু যেদিন হজরতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, সেদিন তিনি তরবারি কোষ মুক্ত করে দাঁড়িয়ে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কাবা ঘরের মেম্বারে উঠে আজান দাও। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নির্দেশ মোতাবেক কাজ করলেন। বহুল প্রচলিত হলেও এ ঘটনাটি সম্পূর্ণ ভুল, কারণ বিশুদ্ধ রেওয়ায়েত এবং নির্ভরযোগ্য ইতিহাস মতে আজানের সূচনা হয়েছে নবীজির হিজরতের পরে মদিনায়। সহিহ বুখারী হাদিস নং 604। অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের ঘটনা ঘটেছিল মক্কায় ইসলামের প্রথম যুগে। অতএব তার ইসলাম গ্রহণের দিন কাবা শরীফে আজান শুরু হওয়ার কথা অযৌক্তিক। তবে একথাও সত্য, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরে ইসলামের শান শওকত বুলন্দ হয়। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হযরত ওমরের ইসলাম গ্রহণের কারণে মাথা উঁচু করে দাঁড়িয়েছি। আমরা আগে কাবা শরীফে নামাজ পড়তে পারতাম না। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে তাদের সঙ্গে যুদ্ধ করলেন, ফলে তারা আমাদেরকে বাইতুল্লাহ নামাজ পড়তে দিতে বাধ্য হয়। সহিহ বুখারী হাদিস নং 3684। হয়তো বাইতুল্লাহ প্রকাশ্যে নামাজ আদায়ের রেওয়াজটিকেই ভুলভাবে উপস্থাপন করে আজান দেওয়ার শব্দে বলা হয়েছে, অথচ সহিহ রেওয়ায়ত অনুযায়ী আজানের কথা উল্লেখ নাই। নতুন কিছু জেনে থাকলে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।